Good afternoon everybody, Manisha ট্রাভেলগে সবাইকে স্বাগত। আবার বেরিয়ে পড়েছি উড়িষ্যার পথে। এবারের গন্তব্য ভুবনেশ্বর। যাব জনশতাব্দী এক্সপ্রেসে। এটা ছাড়বে 1টা 25-এ হাওড়া থেকে ছাড়বে আর পৌঁছবে 8টায় এক্সপেক্টেড ভুবনেশ্বরে। আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি, এবার ট্রেনে উঠব।
রাত 10টায় ভুবনেশ্বর। মন্দিরের তিনটি অংশ, সামনে সিংহদরজা, মধ্যাংশকে বলে জগমোহন এবং একদম শেষের অংশটি হলো গর্ভগৃহ, যেখানে দেবতা আছেন। মন্দিরের সামনে পূজা সামগ্রীর দোকানগুলি রয়েছে। লিঙ্গরাজ মন্দিরের পাশেই রয়েছে এই পবিত্র সরোবরটি।
লিঙ্গরাজ মন্দিরে পুজো দিয়ে আমরা এখন এসেছি উদয়গিরি কেভে। এইগুলি জৈনদের জন্যে নির্মাণ করা হয়েছিল। অনেকগুলি গুম্ফা রয়েছে, প্রত্যেকটি আমরা ঘুরে ঘুরে আলাদা করে দেখাবো। পুরো পাথর কেটে এই গুম্ফাগুলি অতীতে একসময় তৈরি করা হয়েছিল।
আমরা এখন রানী গুম্ফার পথে। আমরা এখন চলেছি রানী গুম্ফার পথে। এটি উদয়গিরির একটি প্রসিদ্ধ গুম্ফা এবং দ্বিতল গুম্ফা।
Show, light show. हा, चल बिहार.
রানী গুম্ফা এটি দোতলা বিল্ডিং, অনেকগুলি গুম্ফার সমষ্টি। এটি রানী গুম্ফার একতলার অংশ। দেওয়ালে ভীষণ সুন্দর সুন্দর কাজ রয়েছে। এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত গুম্ফাটি দেখানো হচ্ছে। অনেক দেওয়ালেই সুন্দর কারুকার্য রয়েছে, যেগুলি প্রায় সবগুলোই অক্ষত রয়ে গেছে।
এখন গণেশ গুম্ফার পথে। এটি গণেশ গুম্ফা।
এটি উদয়গিরি পাহাড়ের উপরে চৈত্য। এখান থেকে খণ্ডগিরি জৈন মন্দিরটি সুন্দর দেখা যায়।
এটি হাতি গুম্ফা। এই গুম্ফারই উপরের দেয়ালে রয়েছে কলিঙ্গরাজ খারবেলের বিখ্যাত শিলালিপি। আমি একটু গুম্ফাটি ঘুরিয়ে দেখাচ্ছি। পিলারের ওপরে গুম্ফাটি রয়েছে। সামনের দিকে তিনটি পিলার।
এটি বাঁদিকে যেটি দেখা যাচ্ছে ওটি পাতালপুরি গুম্ফা। আমরা এখন সিঁড়ি দিয়ে নেমে আসছি। উদয়গিরি দেখা প্রায় শেষ হয়ে গেল। এবার বাইরে বেরিয়ে আমরা যাব খণ্ডগিরির দিকে। এই সিঁড়ি উঠে যাচ্ছে খণ্ডগিরি পাহাড়ের উপরে। সিঁড়ি খুব উঁচু, তাই খানিকটা গিয়ে আস্তে আস্তে করে নেমে এলাম খণ্ডগিরি থেকে, আর পারলাম না।